ধুন্দুলের এই সুস্বাদু রেসিপিটি চলুন একবার দেখে নিই।
নমস্কার বন্ধুরা, আজকে রান্না করছি ধুন্দুলের একটি পদ। সেজন্য দেখুন আমি অল্প একটু সরষের তেলে শুকনো লঙ্কা ছিঁড়ে ফোড়ন দিয়েছি, আর দিচ্ছি একটু কালো জিরে। কালো জিরেটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। কালো জিরেটা ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন একটু পেঁয়াজ কুচি দিচ্ছি। আপনারা যদি রেসিপিটি ট্রাই করেন পেঁয়াজটা ছাড়াও করতে পারেন। প্রথমে আমি দুটো পেঁয়াজ কুচিয়ে দিয়েছিলাম, তারপর আরও দুটো পেঁয়াজ দিলাম। আর এবার আমি একটু পেঁয়াজ তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য সামান্য নুন দিচ্ছি আর একটু হলুদ এখন দিলাম। এবার এই নুন হলুদটাই ভালো করে মিশিয়ে নিয়ে পেঁয়াজটা আরও ভালো করে ভেজে নেব। এই রেসিপির জন্য আমি একটু বেশি পেঁয়াজ ব্যবহার করি, আর কেউ চাইলে পেঁয়াজটা বাদ দিতেও পারেন। দেখুন পেঁয়াজগুলো একটু বাদামি করে ভেজে নিয়ে আমি কিছু মশলা যোগ করেছি। হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, এখানে আছে গরম মশলার গুঁড়ো, দারচিনি গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো। এবার আমি কিন্তু এখানে আদা বা রসুন দিচ্ছি না, দেওয়া যায়, আজকে আমি দিচ্ছি না। এবার একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নেব। আর এখানে ধনে জিরে গুঁড়োটা কিন্তু কাঁচা, ভাজা নয়। আমি ঘরে গ্রাইন্ডারে যখন দরকার গুঁড়ো করে নিই, যে টাটকা পাওয়া যায় মশলাটা, আর স্বাদও খুব ভালো হয়। দেখুন আমি ওই যে মশলাগুলো জল দিয়ে কষাচ্ছিলাম, কষা হয়ে গেছে। আর আমি তো খুব বেশি তেল দিইনি, ও তাও বেশ ভাজা হয়ে তেল ছেড়ে এসছে। আর এবার আমি ধুয়ে কেটে রাখা ধুন্দুলগুলো দিয়ে দিচ্ছি। আর আমি যেটুকু ভিডিওতে দেখানোর দরকার সেইটুকুই দেখাচ্ছি, আর বেশি দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। মশলা কষানো বারবার জল দিয়ে ঢাকা খুলে ওগুলো আমি আর দেখাচ্ছি না। এবারে আমি স্বাদ মতো নুন এখানে যোগ করব। ধুন্দুলটা খুব মিষ্টি সবজি, তারপর আমি পেঁয়াজ দিয়ে করছি, সেই জন্য আমি এখন এইটুকু নুন দিচ্ছি। আর পেঁয়াজ ভাজার সময় আমি একটু নুন দিয়েছিলাম। আর এবার এই নুনটা খুব ভালো করে আমি মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না ধুন্দুলটা থেকে জল বেরোচ্ছে। একটু ধুন্দুলটা তখন ভাজা ভাজা করে নেবো। আর ধুন্দুলের আরও কয়েকটি রেসিপি আমার চ্যানেলে আছে, সেগুলো পেঁয়াজ ছাড়া ট্রাই করে দেখতে পারেন, সেগুলো খুব ভালো, একদম নিরামিষ। যারা নিরামিষ রান্না পছন্দ করেন আর একটু অন্য স্বাদের রেসিপি পছন্দ করেন, তারা আমার চ্যানেলে ধুন্দুলের রেসিপি বা এছাড়া আরও অনেক রেসিপি আছে দেখতে পারেন। চিংড়ি মাছের কিছু রেসিপি আছে, সেটাও দেখতে পারেন, ভালো লাগবে। এবার আমি ঢাকা দিয়ে এটা একটু ভেজে নিচ্ছি। দেখুন আমি ধুন্দুলগুলো মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, এখনই খুব সুন্দর গন্ধ আসছে। এরপর আমি আরেকটা উপকরণ যোগ করব, যেটা দিয়ে আমি রান্নাটা করব, তবে প্রায় শেষের দিকে দেখতে থাকুন। আর রেসিপিটি যারা দেখছেন একবার ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। দেখুন আমি যে ধুন্দুলটা রান্না করছিলাম ঢাকা দিয়ে কতটা জল বেরিয়েছে। ধুন্দুলটা একটু ধৈর্য ধরে রান্না করতে হয়, অবশ্য যারা পছন্দ করেন তাদের উদ্দেশ্যে বলছি।
একটু ধৈর্য ধরে রান্না করবেন, জলটা টানিয়ে নেবেন, দেখবেন যা দিয়ে রান্না করেন। আমি যেমন আজকে পেঁয়াজ দিয়ে করছি, আর একটা উপকরণ যোগ করব। আপনারা যদি চিংড়ি মাছ বা অন্য কোনো মাছের মাথা বা কিছু দিয়ে রান্না করেন, তবে একটু ধৈর্য ধরে রান্না করবেন যাতে সম্পূর্ণ জলটা শুকিয়ে যায়। যেমন আমরা লাউ ঘন্ট ইত্যাদি করি সেরকম খুব সুন্দর খেতে লাগবে। জল না টানালে কিন্তু স্বাদটা ভালো হবে না। এখানে আমার এখনও রান্না করতে বেশ দেরি আছে, জলটা আর একটু টানালে আমি সেই উপকরণটা যোগ করবো যেটা দিয়ে আজকে রান্না করছি। ধুন্দুলগুলো দেখুন জল বেরিয়ে একদম মজে গেছে, জলও প্রায় শুকিয়ে এসছে। এই পর্যায়ে আমি আজকে রান্না করছি মুসুর ডাল দিয়ে। মুসুর ডালটা খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি আর একদম জল ঝরিয়ে রেখেছি, আমি দেখতেই পাচ্ছেন। আর এই পর্যায়ে আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি বলে দিচ্ছি যে মুসুর ডাল দিয়ে অন্য সবজি রান্না করেন সেভাবে এটা করলে হবে না, তাহলে মুসুর ডালটা একদম গলে কাদা হয়ে যাবে। আর এই ধুন্দুলটা যেমন জল সেরকমই জল থাকবে, ঝোল ঝোল হয়ে যাবে, ওটা ভালো লাগে না। মানে আমি যেভাবে করি আমারটা আমি বলছি, বাকিদের কথা জানি না। তো ওই জন্য আমি ভিজিয়েও রাখিনি, শুধু ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম। আর এইরকম শুকনো শুকনো ডালটাই আমি এতে দিয়ে দেবো, এতে ধুন্দুলের যে বাকি জলটা আছে ওই জলে ডালটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর বেশ শুকনো শুকনো তরকারিটা হয়ে যাবে। এবার দেখুন আমি মুসুর ডালটা ভালো করে ধুন্দুলের সঙ্গে মিশিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে আমি এটা রান্না করে নেব। বাকি যে জলটা আছে সেটা ডালটাও সেদ্ধ হবে আর জলটাও শুকিয়ে যাবে। এদিকে দেখুন আমি মুসুর ডালটা যে মিশিয়ে দিয়েছিলাম, এই ধুন্দুল থেকে আবার যেটুকু জল বেরোতে বাকি ছিল, শুকায়নি যেটা, সেটা আবার বেরিয়ে গেছে। এবার এই জলেই ডালটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন ধুন্দুলটা থেকে কতটা জল বেরিয়েছে, আর আমার জল দিতে হয়নি, নুনও ঠিক আছে। এখানে একটা কথা বলে রাখি, আমি যেমন প্রায় শেষ পর্যায়ে মুসুর ডালটা এর মধ্যে মেশালাম, আপনারা কেউ চাইলে আপনাদের যখন মনে হবে মেশানো দরকার সেই সময় মিশিয়ে নেবেন, যদি কেউ রেসিপিটি ট্রাই করেন। এই সবজিটা রুটি ভাত সব কিছুর সঙ্গে খুব ভালো লাগবে খেতে। আর আমি আবার বলছি, যদি আপনাদের কেউ রেসিপিটি ট্রাই করেন তবে আপনাদের যে সময় ইচ্ছা সেই সময় এটা মেশাতে পারেন। আর বেশি আগে মেশালে একদম গলে যাবে ডালটা, ভালো লাগবে না তখন দেখতে। তো এবারে আমি ডালটা সুসিদ্ধ হলে তরকারিটা নামিয়ে নেব। একটা কথা বলে দিই বন্ধুরা, যারা রেসিপিটি যদি কেউ ট্রাই করেন তাদের উদ্দেশ্যে বলছি, যদি দেখেন যে ডালটা দেওয়ার পরে ধুদুলটা থেকে জল একদম শুকিয়ে গেছে কিন্তু ডালটা সেদ্ধ হতে বাকি আছে, তবে প্রয়োজন হলে আরও জল দিতে পারেন। আমার জল দেওয়ার আর দরকার হয়নি।
রেসিপিটি করে দেখতে পারেন, খুব ভালো লাগে।